জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, the first ride channel সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর আমার নাম সাগর বিশ্বাস। আর সবার আগে বলতে চাই তোমাদের সবাইকে Happy New Year. তো কিছু কিছু পাগল আছে আমার মতো যারা প্রথম 1 জানুয়ারি থেকে স্টার্ট করে যে লাইফের জার্নিটাকে একটুখানি আলাদাভাবে কিছু করার চিন্তা ভাবনা রাখে, আলাদাভাবে কিছু করার, একদম জানুয়ারি 1 তারিখ থেকে, 1 তারিখ থেকে, যে হ্যাঁ লাইফটাকে আজ থেকে আমরা এভাবে স্টার্টিং করব। তো 2025 আজকে 1 জানুয়ারি, সবাইকে আরও একবার Happy New Year জানাচ্ছি। আর আমি এখন দাঁড়িয়ে আছি বাগমোড়ে, ঘুম থেকে 3:30 উঠে গেছি রাত, আর এখন 4:30 মোটামুটি ওভার হয়ে গেছে। 4টের সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর আধ ঘন্টা পেরিয়ে গেছে। আর এখন আমি বাগমোড়ে এসে দেখতে পাচ্ছ। তো 1 জানুয়ারি আজকে থেকে আমার এখন থেকে প্রোগ্রাম, যেটা আজকে প্রোগ্রাম করব সেটা হচ্ছে ওয়াকিং, জাস্ট হাঁটা লাগাবো। আমি সবসময় রাইডিং করেছি বাইকে, বাট আজকে প্রথমবার হাঁটা পথে বেরোবো, বাট কোনো নির্দিষ্ট কোনো জায়গায় না, আমি একাই বেরোবো। জাস্ট ইচ্ছা হলো, মনে হলো তাই বেরিয়ে করলাম। আর ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, জানি না কত কী করতে পারবো। আর আমার টার্গেট আজকে মিনিমাম 60 কি 70 কিলোমিটার তো জার্নি স্টার্ট করবোই হাঁটা পথে আজকে। তো ভিডিওর সঙ্গে থাকো। তো ফাইনালি বন্ধুরা আধ ঘন্টা জার্নি করে এখন আমি পৌঁছে গেছি ঈশ্বর গুপ্ত সেতুতে। তো এখন আছি ঈশ্বর গুপ্ত সেতুর সামনে। আর দেখো এখনও অন্ধকার, এখনও দিনের আলো ফোটেনি। তো ভোরবেলা থেকে জার্নি চালু করেছি, একদম 4টের সময় বাড়ি থেকে বেরিয়েছি, 4:30টার সময় বাগবানে পৌঁছলাম। আর এখন আধ ঘন্টা হয়ে গেছে, ঈশ্বর গুপ্ত সেতুতে চলে এসেছি। বাট এখনও দেখো চারিদিক দেখতে পাচ্ছ অন্ধকার। তো ভেবেছিলাম এখানে হয়তো দিনের আলো ফুটে যাবে আর ভালোভাবে ক্যাপচার করে দেখাতে পারবো, বাট এখনও এত অন্ধকার যে দিনের আলো ফোটেনি। আর দেখা যাক কতদূর জার্নি করতে পারি। আর আজকে আমার টার্গেট যেটা ছিল সেটা হচ্ছে, দেখো সবসময় তো বাইক নিয়ে জার্নি করি, বাট আজকে মেন যেটা সেটা হচ্ছে পায়ে হেঁটে জার্নি করবো 1 জানুয়ারি। তো ছোটো একটা প্রয়াস, দেখি কতদূর কী করতে পারি। ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? ভিডিও একদম ধামাকাদার আর একদম আলাদা স্টাইলে হতে চলেছে। চলো ভিডিওর সঙ্গে থাকো। তো ফার্স্ট টাইম ভেবেছিলাম যে এখানে হয়তো দিনের আলো ফুটে যাবে আর আমি ভালো করে ক্যাপচার করে দেখাতে পারবো, বাট দিনের আলো ফোটেনি। এটা আমারই ভুল ছিল যে আমি অনেক ভোরে বেরিয়ে গেছি। যদি আরেকটুখানি লেট করে বেরোতাম তাহলে হয়তো দেখাতে পারতাম, বাট ঠিক আছে, যতদূর জার্নি করা যায় দেখতে থাকো তোমরা ভিডিও। আর এইটা একটা আলাদা চিন্তাভাবনা ছিল যে আমার জীবনে যে এইভাবে জার্নি করব, পা হেঁটে মারবো যতদূর সম্ভব পৌঁছানো যায়, বাট 50-60 কিলোমিটার আমি কভার করে ছাড়বো আজকে। এটা হচ্ছে আমার মেন টার্গেট। তো দেখতে থাকো। আর চলো, জানি না ভোরের আলো কখন ফুটবে আর কখন তোমাদেরকে ভালো করে ভিডিওস ক্যাপচার করে দেখাতে পারবো, তবে যেটুকুনি সম্ভব যতটা করতে পারি করব। আর I love this journey. আর আমার এরকম হার্ডওয়ার্ক করতে খুব ভালো লাগে, বিশেষ করে morningwalk. আর morning ওয়ার্কে ফার্স্ট টাইম এত বছর হয়ে গেল, 2025 এখন, তো এই ফার্স্ট টাইম আমি জার্নি করতে চলেছি, যেতে চলেছি পায়ে হেঁটে মিনিমাম 50 কি 60 কিলোমিটার পথ। তো দেখা যাক কতদূর করতে পারি, ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। ওকে, চলো বাই। তো ফাইনালি বন্ধুরা, এখন দিনের আলো মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে, ভোরের আলো, একদম প্রথম সকালে ভোরের আলো, দারুণ লাগছে দেখতে। তো এতক্ষণ জার্নি করার পর এই এখন সবে ভোরের আলোর দেখা পেলাম। তো আবার বাস সাইড মানে উল্টো দিক ঘুরে দেখাই যে আমি ওই দিক থেকে এতক্ষণ ধরে হেঁটে হেঁটে আসছিলাম, অনেক কিন্তু দূর, ব্রিজটা কিন্তু অনেক দূর। আর এখন আমি মোটামুটি আরেকটা ব্রিজ ক্রস করবো, I think করতে পারবো। আর দেখা যাক কতদূর কি জার্নি করতে পারি, ভিডিওর সঙ্গে থাকো। আর এখনও কিন্তু আমি পা হেঁটেই জার্নি করছি, আর দারুণ লাগছে, অসাম লাগছে। ফার্স্ট টাইম কিছু একটা ট্রাই করলাম নতুন কিছু। আর সবাইকে আবার বলছি আমার তরফ থেকে Happy New Year. সবাই খুব ভালো কাটাও দিনটা, আজকের দিন না পুরো বছর, গোটা বছরটা ভালো কাটুক সবার। আর নতুন নতুন কিছু চিন্তা ভাবনা সবাই রাখো, নতুন নতুন কিছু চেঞ্জেস আনো লাইফে। আর লাইফ হচ্ছে এক ধরনের জার্নি, আর এই জার্নির মধ্যে অনেক কিছু পাবে, চড়াই উতরাই সব কিছু থাকবে, বাট আমাদের এগিয়ে যাওয়া আমাদের জীবনের মূল লক্ষ্য। তো ভিডিওর সঙ্গে থাকো। অনেক বড় বড় কথা বলে ফেললাম, যাই হোক ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দিও। আর ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় কি হয়। চলো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য একটা ব্রিজে, চলো। তো ফাইনালি বন্ধুরা 2 ঘন্টা জার্নি করে এই ব্রিজের দেখা পেলাম। 4:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর এখন 6:30 বাজে। 2 ঘন্টা মিনিমাম 2 ঘন্টা পা হেঁটে জার্নি করছি। এই যে পা হেঁটে জার্নি করে এই ব্রিজের দেখা পেলাম। তো একদম হাঁপিয়ে গেছি। আর ব্রিজ থেকে ট্রাই করব, যাই না বলে দিই, dilliroad যাওয়ার ট্রাই করবো। dilliroad যেতে পারবো কি না সন্দেহ, জানি না কতটা দম আছে আমার, তো ট্রাই করে যাবো। আর ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ব্রিজের একদম উপরে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? ব্রিজের দৃশ্যটা দারুণ লাগে, অসাম লাগে ওপরটা।
চারিদিকে কিন্তু একদম কুয়াশায় ভরে গেছে। ওই যে ব্রিজ, আমি ফাইনালি ব্রিজের সামনে চলে এসেছি। আর এদিকে হচ্ছে ব্যান্ডেল, এই যে ব্যান্ডেলের বর্ডার দেওয়া আছে। তো ফাইনালি শেষমেশ ব্রিজের সামনে চলে আসলাম 2 ঘন্টা জার্নি করে। I think ये জার্নি মুঝে হামেশা ইয়াদ রহেগি। তো ফাইনালি এই পৌঁছে গেলাম ব্রিজের সামনে। আর এখন 6:30 ওভার হয়ে গেছে, 6:45 বাজে। তো 2.5 ঘন্টা পেরিয়ে গেছে। আর আমি হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি। ফার্স্ট টাইম এত সুন্দর জার্নি করলাম পায়ে হেঁটে, এর আগে কোনোদিনও করিনি। নতুন কিছু ট্রাই করলাম, নতুন কিছু চেষ্টা করলাম। আর এখান থেকে জানি না যেতে পারবো কি না। dilliroad যাওয়ার প্রোগ্রাম করেছি পায়ে হেঁটে এখান থেকে, বাড়ি থেকে dilliroad. তো এখন চলে এসেছি ব্যান্ডেলের সামনে, যে ব্রিজটা পড়ে, এই ব্রিজের সামনে। আর এখান থেকে যাবো dilliroad. ভিডিওর সঙ্গে থাকো। আর এখন আমার মনে পড়ছে সেই শহীদ ভগৎ সিংয়ের কথা, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় 13 বছর বয়স ছিল I think Bhagat সিংজির। তো ভগৎ সিংজি ওই 13 বছর বয়সে কিন্তু 40 কিলোমিটার জার্নি পায়ে হেঁটে চলে গেছিলো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে যেখানে হয়েছিল সেখানটায়। আর আমি তো মোটামুটি 10 কিলোমিটার জার্নি করেছি, এখনও জার্নি বাকি আছে। চলো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো। তো মিনিমাম এখন মোটামুটি 7টা বাজতে চললো। আর এখন আমি একটা গ্রাম্য পথের উপর থেকে হেঁটে হেঁটে চলেছি। আর এই পথ থেকে dilliroad জার্নি শুরু, বাট মনে হয় করতে পারবো dilliroad জার্নিটা, dilliroad কমপ্লিট করতে পারবো। আর তাহলে মোটামুটি 2-2.5 ঘন্টা হয়ে গেল কিন্তু পায়ে হেঁটে জার্নি আমাদের। হ্যাঁ, তো ভিডিওর সঙ্গে থাকো। এরকম জার্নি কোনোদিন আমি করিনি, আর ফার্স্ট টাইম করছি আজকে। আর এখন অনেক দূর dilliroad, জানি না কভার করতে পারবো কি না, বাট এই রাস্তাটা আমার হেভি লাগে, দারুণ লাগে। যখন বাইক নিয়ে প্রথম এসেছিলাম আমি আর সৌরভ বন্ধু, দুই বন্ধু মিলে। আর এখন হাঁটা পথে এগোচ্ছি, তো কতটা কি করতে পারবো জানি না। এখন মোটামুটি মিনিমাম অনেক দূর আছে কিন্তু dilliroad. আর চেষ্টা করবো যতটা সম্ভব ক্যাপচার করে দেখানোর রাস্তাঘাট। বাট বাইক ফাইক নিয়ে জার্নি কিন্তু দেখো সবসময় হয় না যে আজকে যাচ্ছি বা কালকে না হতে পারি সেরকম। তো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখা হচ্ছে পুরো dilliroad এর সামনে। চলো। তো ফাইনালি বন্ধুরা ড্রিম কাম ট্রু, মানে dilliroad জার্নি কমপ্লিট করলাম। এখনও পা দিইনি, এই যাচ্ছি। তাহলে কতক্ষণ টাইম লাগে? 4:30 বেরিয়েছি, এখন 7:15-20 হয়ে গেছে, মানে 3 ঘন্টার জার্নি। বাপরে বাপ, 3 ঘন্টা লেগে যায়। আমি বাইকে বুঝতেই পারি না, বাইকে তো চলে আসি খুব তাড়াতাড়ি। তো ফাইনালি চলে এসেছি dilliroad এর সামনে। আর দেখতে পাচ্ছি এখনও পা দিইনি dilliroad এ। আর এখানে দেখানো হবে, ভিডিওর সঙ্গে থাকো।
এই সবে পা দিলাম dilliroad এ। কলকাতা 54 কিলোমিটার, শ্রীরামপুর 27 কিলোমিটার, চুঁচুড়া 12 কিলোমিটার। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি ড্রিম কাম ট্রু, পায়ে হেঁটে জার্নি করে ফাইনালি আমি কিন্তু dilliroad এ উঠে গেছি। তাহলে মিনিমাম 3 ঘন্টা সময় লেগে যায় বাড়ি থেকে এখানে আসতে। আর সামনে একটু এগোবো, যতটা সম্ভব ট্রাই করব কিছুটা দূর যাওয়ার। টার্গেট তো 40 কিলোমিটার পথ, সবে I think 17 কি 18 এরকম কিছু একটা হয়েছে, এরকম কিলোমিটার জার্নি হয়েছে। তো dilliroad এ কিন্তু আমি ফাইনালি উঠে গেছি, আর এখান থেকে জার্নি শুরু হবে। আর দেখতে থাকো কত যাওয়া যায়, কতদূর কী করা যায়, ঠিক আছে? আর তো দম নেই কথা বলার মতো, চলো ভিডিওর সঙ্গে থাকো, দেখা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা পায়ে হেঁটে জার্নি dilliroad চলে এসেছি অলরেডি 3 ঘন্টা জার্নি করে। তো বাড়ি থেকে বেরিয়েছিলাম ভোর 4:30-এর সময়, এখন 7:30 বাজে। তো ড্রিম কাম ট্রু। তো একটা ইচ্ছে ছিল, স্বপ্ন ছিল নতুন কিছু করার 1 জানুয়ারিতে প্রথম বছরে, আর আজকে তো ফাইনালি পায়ে হেঁটে 3 ঘন্টা জার্নি করে চলে এসেছি dilliroad এ। আর এখান থেকে যাবো কিছুটা দূরে, যতটা সম্ভব যাওয়া যায়, বাট এখনও কিন্তু অনেক দম আছে, দম নেই বলবো না। 3 ঘন্টা জার্নি কিন্তু মুখের কথা না, পায়ে হেঁটে একবারে ওখান থেকে বাড়ি থেকে একদম dilliroad চলে এসেছি। আর dilliroad থেকে একটুখানি আমার তো টার্গেট ছিল 40 কিলোমিটার, বাট 40 কিলোমিটার করতে পারবো কিনা সন্দেহ, যতটা সম্ভব করা যায়। তোমরা ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। তো যখন ফার্স্ট dilliroad এ পা দিলাম কিন্তু খুব ভালো লাগছিল যে হ্যাঁ, একটা ইচ্ছে, একটা স্বপ্ন পূর্ণ করলাম। একটা ছোটোখাটো স্বপ্ন, বাট এটা বলতে পারো একটা নিজেকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। 1 জানুয়ারি নিজেকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যে হ্যাঁ চল সাগর করতে পারবি তুই, এটা dilliroad যেতে পারবি, পায়ে হেঁটে যেতে পারবি, 3 ঘন্টা পর জার্নি করতে পারবি। তো এটা করে দেখিয়ে দিলাম। আর 40 কিলোমিটার জার্নি তো স্টার্ট করবো পায়ে হেঁটে, বাট কতটা কী করতে পারবো আমি অতটা বলতে পারছি না। যতটা সম্ভব যতটা দূর যাওয়া যায় তোমাদের ভিডিওস ক্যাপচার করে দেখো, আর ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো, dilliroad এর একটা কিন্তু খুব সুন্দর বৈশিষ্ট্য যেটা হচ্ছে আমার ভালো লাগে সব থেকে, এই রাস্তার পাশের গাছগুলো, মানে এই দেখো ফুল গাছগুলো দেখো, লাইন দিয়ে মোটামুটি সাজানো আছে কয়েকটা পরপর, দারুণ লাগে, দারুণ। এই একটা আলাদাই ভাইব কাজ করে যখন ভোরবেলাতে বা সকালবেলা কেউ হেঁটে হেঁটে যায়, দারুণ লাগে কিন্তু দেখতে। আর আমি সত্যি যতদিন বাঁচবো আমি আমার এই জার্নি কোনোদিনও ভুলবো না। দেখো হেঁটে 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 হেঁটে, সিরিয়াসলি এই জার্নি কোনোদিনও ভুলবো না। এখনও বাড়ি চিন্তা করছি না, খালি হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি। 8টা বেজে গেল, 4 5 6 7 8, 4 ঘন্টা জার্নি করে ফেললাম।
আর বাড়ি ফিরতে আরও 4 ঘন্টা লাগবে। এখন তো বাড়ি ফেরার নাম নিচ্ছি না, দেখা যাক সামনে কতদূর যেতে পারি। ওয়াও, কি সুন্দর লাগছে দেখো। তো জীবনে আমার মতো পাগল অনেক কম দেখতে পাবে তোমরা, যে জীবনটা কি বলো ধামাকাদার না হলে না সেটা ওটা ভালো লাগে না। মানে জীবনে নতুন নতুন কিছু করা দরকার। এই যেন আজ একটা পাগলামি করে ফেললাম, 1 জানুয়ারি জার্নি করে ফেললাম যে চলো হাঁটা লাগাই, হাঁটতে থাকি। তো ফাইনালি বন্ধুরা এখন আমি পৌঁছে গেছি এই সিগন্যাল, একটু সিগন্যালের ডান সাইডের রাস্তাটা গেছে, ডান সাইড থেকে কিন্তু NH2 ধরে এক সময় এই ডান সাইডে দেখো রাস্তা ঢুকছে, ওখান থেকে NH2 পড়ে, এখান থেকে সোজা চলে গেলে NH2। আর ওখান থেকে মোটামুটি যখন 2021 সালে এই রাস্তায় ফার্স্ট এসেছিলাম। আর এখান থেকে গেছিলাম আজাদ হিন্দ ধাবা, আজাদ হিন্দ ধাবা। আর দেখতে পাচ্ছ এই সিগন্যাল এই যে এখান থেকে ক্রস করলে এই ডান সাইড, এই ডান সাইডের রাস্তাতে কিন্তু NH2। সেই টাইমে মনে ছিল যে বাইক করে যখন এসেছিলাম যে কতটা জার্নি, আর এখন তো পায়ে হেঁটে আমি এসেছি। ও 8:30, 3.5 ঘন্টা হাঁটছি, 3.5 ঘন্টা ধরে। চলো দেখি কতটা দম আছে এগিয়ে। এখান থেকে NH2 চলে যায় সিগন্যাল পেরিয়ে। আর এখন আমি আর সামনের দিকে এগোতে থাকবো, ভিডিও সঙ্গে থাকবো। তোমার ভাইয়ের এখন অনেক দম আছে, চলো দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা সবাই জানো আমার ফরেস্ট কত ভালো লাগে, মানে যে কোনো জঙ্গল আমার খুব একটা ফেভারিট একটা জিনিস, মানে খুব প্রিয় একটা জিনিস। আর আমি এখন যেই জায়গাটায় আছি, মানে dilliroad থেকে যেতে যেতে হঠাৎ করে এই জায়গাটা দেখলাম, তো ভিতরে ঢুকলাম, চারিদিকে দেখো কি সুন্দর নিস্তব্ধ হচ্ছে, একদম চারিদিক নির্ঝুম যেন। আর আমি তোমাকে ব্যাক ক্যামেরা জায়গাটা দেখাচ্ছি, চলো জায়গাটা একবার দেখো বন্ধুরা। এটাকেই বলে জার্নি, মানে তুমি পায়ে হেঁটে হাঁটতে হাঁটতে যে কত কিছু চোখে পড়ে, বাইক করে গেলে কিন্তু এটা চোখে পড়তো না, মানে পড়লেও কিন্তু থামতাম না। যাই হোক, অসাধারণ লাগলো। চলো ফাইনালি আবার যাত্রা শুরু করি। দারুণ দারুণ। সামনে যাব না, এখন সামনে গিয়ে লাভ নেই, দারুণ লাগলো। চলো বাই। আর ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। 20 কিলোমিটার কমপ্লিট করলাম। এই যে dilliroad, এই সাইডে যাবো এখন আমি, এই সাইডে। বাপরে বাপ, প্রচুর জার্নি, প্রচুর জার্নি, এরকম জার্নি আমি কোনোদিনও করিনি। 20 কিলোমিটার পেরিয়ে গেছে, আরও 20 মানে 40, আর বাড়ি গিয়ে আবার 40 মানে 80 কিলোমিটার জার্নি। ভিডিওর সঙ্গে থাকো। হাঁপাচ্ছি ঠিক, কিন্তু আমার মনে ভিতরে মানে মাথায় দিমাগে তো এটাই চলছে আমি করতে পারবো আর আমি পেরে ছাড়বো। চলো ভিডিওর সঙ্গে থাকো।
খুব খিদে পেয়ে গেল এত জার্নি করে, তো কিছু খেয়ে নিই, তারপর আবার জার্নি স্টার্ট করব। আর সত্যি কথা বলতে এরকম জার্নি ফার্স্ট টাইম করলাম। আর এখন দাঁড়িয়ে কোথাও একটু মুখ চুখ ধুয়ে তারপর কিছু খাবো, তারপরে আবার জার্নি শুরু করে দেবো। চলো কিছু খাওয়া যাক। দেখো কিচ্ছু নেই পেটে, সকাল থেকে খালি অর্ডার বিস্কুটই খেয়ে যাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা টার্গেট নিয়েছিলাম 40 কিলোমিটার জার্নি কমপ্লিট করব, মানে এখান থেকে যেতে 20 কিলোমিটার আর ওখান থেকে আসতে 20 কিলোমিটার, মোট 20 20 40 কিলোমিটার টার্গেটে ছিলাম। বাট তার থেকেও বেশি। 10:30 বাজে, 4টে থেকে জার্নি শুরু করেছি, 6.5 ঘন্টা 35 কিলোমিটার জার্নি কমপ্লিট করেছি। বাড়ি থেকে 35 কিলোমিটার টানা হেঁটে ওখানে জার্নি কমপ্লিট করেছি, আবার ওখান থেকে 35 কিলোমিটার গিয়ে বাড়ি থেকে জার্নি কমপ্লিট করবো, মানে 35 35 70 কিলোমিটার জার্নি। তো টার্গেট নিয়েছিলাম প্রথমে 40, বাট পায়ে হেঁটে এই প্রথমবার 70 কিলোমিটার জার্নি কমপ্লিট করেছি। কিন্তু মুখ দেখে একবারে মনে হচ্ছে না, এখনও মনে হচ্ছে ফুল এনার্জি দিয়ে এখনও মোটামুটি করে যেতে পারবো, বাট তাড়াতাড়ি ফিরতে হবে। মানে 6 ঘন্টা হয়ে গেছে অলরেডি, এবার 6 ঘন্টা 12 ঘন্টা, আজকে পুরো 1 জানুয়ারি 12 ঘন্টা পুরো dilliroad এ দিয়ে দিলাম আজকে, ঠিক আছে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা ফার্স্ট টাইম এরকম একটা নতুন কিছু করলাম 1 জানুয়ারিতে। আমি নিজে ভাবতে পারিনি যে আমি করতে পারবো। 20 কিলোমিটার ছিল, ওটাকে বাড়িয়ে 35 করলাম, মানে 35 35 70, মানে আমি নিজেও বিশ্বাস করতে পারছি না আমি করতে পেরেছি। তো যাই হোক, খুব ভালো লাগছে, নিজেকে নতুন একটা চ্যালেঞ্জের মুখে ছুঁড়ে ফেলেছিলাম, আর সেই চ্যালেঞ্জটা আবার কমপ্লিট করলাম। এইটা একটা ভাবার বিষয়। তো এরকম নতুন নতুন কিছু করার চেষ্টা করবো, নতুন নতুন চ্যালেঞ্জের মধ্যে নিজেকে ফেলবো। তো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণে বাই। সবাই খুব ভালো থেকো, নিজেকে ভালো রেখো, নিজেকে ফিট রেখো। চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণে বাই, চলো বাই। আর সবাইকে লাস্ট একবার বলতে চাই আমার তরফ থেকে happy new year. নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবার নতুন নতুন চিন্তা ভাবনা থাকে, নতুন নতুন প্ল্যান থাকে, নতুন বছরকে নিয়ে নতুন লাইফস্টাইল তৈরি করবো, নতুন কিছু করবো। তা সেই সব মানুষদেরকে অল the best জানাতে চাই যারা নিজের লাইফস্টাইলটাকে নতুনভাবে নতুন কিছু করতে চায়, নিজের জীবনে নতুন কিছু ভালো কিছু করতে চায়, যেমন যা কিছু হতে পারে, এক্সারসাইজ, জিম, রানিং, কোনো কিছু জার্নি, কোনো কিছু আয়ত্ত করা বা কোনো কিছু নতুন কিছু শেখা। এই নতুন বছর 1 জানুয়ারি থেকে স্টার্টিং, সবারই একটা চিন্তাভাবনা থাকে যে নতুন করে কিছু করব। তো সেই সব ভাইদেরকে, ভাই বোনদেরকে big salute, all the best. সবাই এগিয়ে চলো নিজের জীবনের পথে, ভালো থেকো, নিজেকে ফিট রাখো। চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিও, ততক্ষণে বাই, দেখা হচ্ছে, চলো see you. But journey complete করলাম, এটাই আমার জীবনের সবথেকে বড় লক্ষ্য ছিল আজকে 1 জানুয়ারি। চলো বাই।